আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো আজকে আপনাদের এমন একটা জায়গা দেখাবো, সে জায়গাটা দেখলে চমকে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা। এই আরবের মরুভূমিতে এত সুন্দর একটা জায়গা ভাবতেও পারবেন না, চমৎকার একটা জায়গা। তো ওইটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে। লাস্টে গিয়ে দেখবেন। আমরা এখন আছি গাড়িতে। আর ভিডিও কোনো প্রকারের যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে এসেছি সেই জায়গায়। দেখেন মাশাআল্লাহ, প্রথম ভিউটাই দেখেন কত সুন্দর। এটা হলো গেট দিয়ে ঢুকতেছি ওই টাইমের ভিডিও। তো আজকে আপনাদের এটার নাম হলো কি পার্ক, মাসলাক পার্ক বলে মনে হয় যেটা। তো এই পার্কে চলে আসছি আমরা পুরো ফ্যামিলি মিলেমিশে। তো সামনে ভাবি যাইতেছে, তার মেয়েও যাইতেছে সামনে, আমি পিছন থেকে ভিডিও করতেছি যাতে তাদের না দেখা যায়, কারণ সামনে পিছন থেকে ভিডিও খারাপই দেখা যায়, সামনে হইলে অবশ্য করতাম। এই যে দেখেন, তো যাওয়ার প্রথমেই সামনে একটা ঝর্ণা, দারুণ চমৎকার একটা ঝর্ণা। এই যে দেখতে থাকেন, এখানে সব সময় অনেক লোক থাকে, এখন ঈদের টাইম দেখা লোক নাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? বলছি না যে আপনাদের চমৎকার একটা জায়গা নিয়ে যাব। এখানে সৌদি মহিলারা বাচ্চারা ঘুরতে আসে। তো আমি আরও দুইবার গেছি এখানে। আমরা একবার সমস্ত খানা পাকায়া ওইখানে গিয়া পার্টিও করছি। একটা পিচ্চি বাবু ছিল, তার বার্থডে ছিল, কেক কাটা হয়েছে ওইখানে। আমি অনেকবার আসছি, আর এই ভাবিরা এই প্রথম আসছে, এর আগে আসে নাই। তাদেরকে আমি নিয়ে আসছি যে ওই পার্কে যাব। তো তারা তো মহা খুশি। এই যে দেখেন জায়গাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা। আমি মিস করতেছি আমার বাচ্চাদের, যে ওরা যদি থাকতো কত আনন্দ করতো, তাই না? এইসব জায়গাগুলোয় আসলে ওদের কথা খুবই মনে পড়ে আমার, খুবই খারাপ লাগে। তো চলেন সামনে দেখাই। আমার ঝর্ণাটা পানির আওয়াজগুলো খুবই ভালো লাগতেছিল। পানির আওয়াজ দিলে তো আবার আমার কথাগুলো বুঝতে পারবেন না, যার কারণে সাউন্ড বন্ধ করে দিছি। তো তারাও ঘুরে ঘুরে দেখতেছে, আমিও দেখতেছি, ভালোই লাগতেছে। এটা কিন্তু রাতের ভিডিও। এই দেশে রাতেই মানুষ ঘুরতে বের হয়, কারণ রাত দিনের বেলায় এত পরিমাণ গরম, রুমের থেকেই তো বের হইতে পারবেন না। আপনার রুমের ভিতরে সারাক্ষণ এসি ছাইরা রাখতে হয়। এই যে দেখেন বাপ বেটি, তার বাবা তারে দুল দিতেছে আর সে দুল খাইতেছে। তো ওইটার উপরে ওইটা বসলো, এই কারণে আমি ক্যামেরাটা ঘুরাই দিলাম। আমিও অন্য একটা দোলনার ভিতরে আছি, ওইখানে বসে ওদের ভিডিও করতেছিলাম।
পুরা পার্কটার ভিতরে মনে হয় পাঁচটা না ছয়টা দোলনা আছে। ভালোই লাগে আমার কাছে এখানে আসলে। আমি অনেকবার এসেছি এই জায়গায়, তো ওরাও মহা খুশি এই জায়গায় আইসা, অনেক খুশি। বলতেছে আন্টি খুব সুন্দর একটা জায়গা নিয়ে আসছো, এটা বলতেছে। আর পিচ্চি ছেলেটা বলতেছে এখানে তো গাড়ি নাই, আমি গাড়ি চালাবো কোথায়? অন্যান্য পার্কে বাচ্চাদের গাড়ি আছে, গাড়ি চালায়, এখানে গাড়ি নাই। তো খুব সুন্দর জায়গা, এই যে দেখেন। আল্লাহ একবার দোলনায় বসা তো, তাই ভিডিওগুলো একটু ঝুলতেছে আর কি, হুম ক্যামেরাটা নড়তেছে তো এই কারণে সামনে পিছে। এই যে দেখেন আমি দোলনার ভিতরে কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর লাগে দোলনাগুলো। ওই যে আরেকজন ওইটাই গিয়া উঠছে। আল্লাহ। তা আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই বোনকে সাপোর্ট করবেন, কারণ যেহেতু আমি নতুন শুরু করছি, আমার যাত্রা মাত্র শুরু, তো আপনাদের সাপোর্ট ও ভালোবাসা অনেক দরকার আমার। সবাই একটু সাপোর্ট করবেন আর আমার থেকেও সাপোর্ট নেবেন। তো দেখেন মাশাআল্লাহ কি ফুল বলে এটাকে আমি জানি না, এখানের ফুলগুলো আমি চিনি না, কারণ এই ধরনের ফুল আমাদের বাংলাদেশে খুব কম দেখা যায় না। তো ভালো লাগলো তাই আর কি ভিডিও করলাম এই আর কি। আল্লাহু একবার। ওই যে দেখেন এখানে দুইটা পিচ্চি, এরা কিন্তু সৌদিদের বাচ্চা, তাই ভিডিও করতে দেখলে রাগ করবে এই কারণে ওরা ছোট ছোট মেয়েদেরকেও মানে ক্যামেরার সামনে আন না, তারা তুলে ছবি ওটা রুমে থাকে, কখনো আমি দেখি নাই পোস্ট করতে। এই যে দেখেন একটা বাচ্চা, ওরা দুষ্টামি করতেছে, এটা দেখে আর কি আমি সামনে আসলাম। বাচ্চাদের দেখলে আমার বাচ্চাদের খুব মিস করি আমি। ওই যে ভাবির মেয়ে, ও আসছে আমার সাথে সাথে, বলতেছে আন্টি ঝর্ণার কাছে যাব। ওরা পাঞ্জাবি ভাষা বলে, তো ওই ভাষা আমি বুঝি না, ইশারায় যেটা বলে ওইটা বুঝতে পারি। তা নিয়ে আসলাম, আমাদের দেখে একটু ভয় পাইতেছে বাচ্চা দুইটা, এই কারণে চলে গেল। এই যে দেখেন এই একটা ফুল গাছ, এটা কি ফুল এটাও জানি না, তবে এটা কিছুটা আমাদের দেশের এই যে কি ফুল বলে এটারে, নামটা ভুলে গেছি আমি, রঙ্গনা ফুলের মতো লাগতেছে। রঙ্গনা ফুল না, কিন্তু রঙ্গনা ফুলের মতো দেখা যাইতেছে এই ফুলগুলোকে, রঙ্গনা না। এই যে দেখেন মা মেয়ে দোল খাইতেছে। আল্লাহ, মানে অনেক খুশি হয়েছে। আমি জিগাইতেছি যে ভাবি পাকিস্তান বেশি সুন্দর না সৌদি আরব বেশি সুন্দর? বলতেছে সৌদি আরব বেশি সুন্দর। আর ওর মেয়ে বলতেছে আমি এই এই জায়গায় থাকবো, এই জায়গার থেকে আর যাইতাম না। আমি কই কি তুমি তো এক বছর থাকতে পারবা, এরপর তো আবার যাইতে হবে দেশে, আবার নতুন করে আসতে হবে।
কয় যাবো, যাই এক মাস দেশে থাকবো আবার আসবো এখানে। মানে ওদের এত পছন্দ হয়েছে সৌদি আরব, আসছে তো নতুন এই কারণে। আর আমাদের তো মন চায় কোন সময় দেশে যাইমু, দেশে গেলেই ভালো লাগে, কারণ দেশে টাটকা শাক সবজি, দেশের খাবার, আবহাওয়া এগুলো খুব মিস করি খুব। যেখানে যাই সব কিছু টাটকা পাওয়া যায়। আর এই দেশে আপনি মাছ মাংস যা কিনবেন সব প্যাকেটের, তাজা কিছুই পাওয়া যায় না। এই যে দেখেন, এটা কিন্তু নিম গাছ, নিম ফুল, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাইতেছে, বোঝা যায় না যে নিম গাছ, এটা একটু অন্যরকম দেখা যায়। অনেক নিম ফল ধরছে। এটা যদি খাওয়ানোর হইতো তাইলে কি মানুষ এগুলা রাখতো বলেন? এখানে যেই পরিমাণের লোক হয়, অনেক লোক হয়, খাওয়ার হইলে খাইয়া ফেলাইতো। এটা হলো ছোট একটা রোড পার্কের ভিতর দিয়া, ছোট্ট ছোট্ট দুই সাইডে গাছ। তো ভাবি বলতেছে চলো একটু হাইটে আসি এদিক থেকে। আমি কই হাঁটেন, অনেকক্ষণ তো বসে রয়েছে। তারা তারা বসে থাকে, আমি ভিডিও করি, কারণ যেহেতু ভিডিও বানাই তো বানাতে হবেই। এই যে দেখেন, তাদেরকে সামনে আনা হয় না, কারণ তারা মুখ খুলে হাঁটতেছে, এই কারণে ভিডিওর সামনে তো এক সময় দেখবেন দেখা যায়। একটুখানি আনছিলাম আমি সামনে, তাও সে বলছে এই কারণে আনছি, নাহলে আনতাম না। এগুলো সৌদিদের বাচ্চা সব। আল্লাহু আকবার। যে সুন্দর সুন্দর বসার জায়গা করছে, খুবই ভালো লাগে, বসতে ভালো লাগে। তো আমি হাইটা দেখতেছি, এটা কিন্তু ফুল, সাদা একদম ফুলগুলো বোঝা যায় না, মনে হয় যে গাছটা মারা গেছে এরকম, আসলে না, ওই সাদাগুলো ফুল আর সবুজ পাতা বাইচা আছে ঠিকই। এটাই এক ধরনের ফুল, কিন্তু এখানের ফুলের নাম আমি জানি না, যার কারণে নামগুলো বলতে পারতেছি না। হয়তো গুগলে সার্চ দিলে বলতে পারতাম। তো যারা নাম জানার ইচ্ছা অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখবেন। এই যে দেখেন একটা বসার জায়গা, অনেকক্ষণ আমরা হাঁটছি তাই ভাবলাম যে একটু বসি। তো ভাবি বলতেছে খালি একা একা ভিডিও কেন করো, আমাদেরও দেখাও। আমি কই ঠিক আছে দেখাবো। হুম, মেয়ে বসছে, ভাবি বসতেছে, আমিও বসবো। আমাদের বাংলাদেশে হইলে কি সুন্দর করে এখানে রেস্টুরেন্ট থাকতো, তাই না? এখানে খাবারের কোনো ইয়ে নাই যে খাবার খাইবা, প্যাকেট ফেলবা, নষ্ট করবা। এই যে দেখেন বলছিল যে আমাদের একটু দেখাও, তাই আর কি দেখাইলাম। হ্যাঁ, ভাবি আমার খেপাইতেছে, মানে ওরা বলে হিন্দি ভাষায় কিদার তুম, আর আমরা বলি কই তুমি। তো আমি ও আপনাদের ভাইয়ারে মাঝে মধ্যে ডাক দেয় যে কই তুমি, কই গেলা, ওইটা নিয়ে আমার সব সময় খেপায়, দেখলেই বলবে কই তুমি। আর ওদের মুখে ভালোই লাগে, কারণ ওরা বাংলা বলতে পারে না যতটুকু পারে আর কি। আবার আমার জিজ্ঞেস করে যে কই তুমি মানে কি, তো আমি বইলা দিছি যে কিদার তুম, আর বাংলা শিখবো নাকি আমার বলতেছে। যে দেখেন এটা দেখে আমি প্রথমে ভাবছি যে গার্ডেনের ভিতরে কাঁচামরিচ গাছ কি করে? আমি ভাবছি যে ওই যে ছোটো ছোটো গোল গোল মরিচগুলো থাকে না, ওই মরিচ। পরে লাস্টে কাছে গিয়া দেখি যে না, এটা কাঁচা মরিচ না, দূরে থেকে দেখেন একদম মনে হয় যে সাদা সাদা মরিচগুলো আছে, ওগুলা পাতাগুলো হচ্ছে ওরকমই।